বিন হানিফ।
আমাদের আইএমবি কর্তৃক আয়োজিত আদর্শ দাম্পত্য জীবন ও একাধিক বিবাহ শীর্ষক সেমিনার।
না খুব মহব্বত করে যাইতে হবে।
একাধিক বিবাহ শীর্ষক সেমিনারে আমরা অনেক দূর দূরান্ত থেকে এখানতে বসতে পেরে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমি ডাক্তার মানুষ, এখানে সময় খুবই অল্প, আমাদের যে টপিকসগুলো আছে সেগুলো একটু দ্রুত শেষ করব 20 মিনিটের ভিতরেই। তো আপনারা যারা আছেন একটু মনোযোগী হন। আমরা জানি যে এখানে আদর্শ দাম্পত্য জীবন ও একাধিক বিবাহ শীর্ষক সেমিনার। আমার পরিচয় দিলেন আমাদের বড় ভাই, আমি চারজন স্ত্রী আমার আছে, আমার শ্বশুর তিনজন স্ত্রী আমার আছে, আমার শ্বশুরের চারজন স্ত্রী, 34 জন ছেলে মেয়ে, আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরের সাথে অনেক দিন যাবৎ আমার পরিচয়। আসলে এই প্র্যাকটিসিং ইসলাম, ইসলাম যে আপনার জীবনে সাহাবানা জিন্দিগি, এগুলো আমরা শুনতাম গল্পের মাধ্যমে, বইয়ের মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে, উলামায়ে কেরামদের মুখ থেকে। কিন্তু বাস্তব আপনার স্বচোখে দেখা যে জিন্দিগি, এই শোনা এবং মনে নেওয়া আর বাস্তবে দেখা একটু আলাদা আলাদা জিনিস। আপনি শুনতে পারেন কিন্তু দেখতে পারেন, দেখার পরে আর শোনার পরে এই দুটার ভিতর যে একটা আলাদা জিনিস, এটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমার বিবাহের পরে আমার শ্বশুর আমাকে বলেছে তার মেয়েকে সাথে বসে যে, মা, আসলে এই জিন্দিগি অল্প দিনের জিন্দিগি, এই জিন্দিগিতে আমরা কেউ থাকবো না, পরকালে আমরা চলে যাব, কিন্তু আমরা চাই পরকালে সবাই একসাথে জান্নাতে থাকতে। আর একটা মেয়ে হিসাবে তখনই সংশোধন হবে যখন সে আরেকজন সতীনকে নিয়ে আসবে। আমার বিবাহের তৃতীয় দিন সে বসে এটা বলছে যে তুমি তখনই সংশোধন হবা যখন তুমি একজন সতীনকে সামনে নিয়ে আসবা, তুমি সংশোধন হতে পারবা, এর আগে কখনো সংশোধন হতে পারবা না। তো কথাটা অনেক বড়, ওই সময় বয়স কম ছিল, 22 বছর বয়স ছিল, মনে ওইভাবে লাগেনি। তো আলহামদুলিল্লাহ সব কথা বিশ্বাস করি, মনে প্রাণে মানে চাই তার কথাটু অন্তরে নিতে।
যদিও আমরা ডাক্তার, ইসলামিক লেভেলগুলো আমাদের ভিতরে কম ঢুকেছে, ওই রকম ইমানি শক্তি পাইনি। আলহামদুলিল্লাহ এখন আমার যে মাসনা আমার শ্বশুর নিজেই করিয়েছে। তো আপনাদের বিষয়ে আমি একটা কথা বলবো, বিশেষ করে বাংলাদেশ আমাদের মুসলিম কান্ট্রি বা আমরা মুসলমান যারা আছি, এদের একাধিক বিবাহেতে না আসার একটা গুরুত্বপূর্ণ কারণ হলো আমরা যৌন দুর্বলতায় ভুগি। যৌন দুর্বলতায় ভুগি। সবচেয়ে বড় পয়েন্ট, আপনাকে অবশ্যই একাধিক বিবাহ যদি করতে চান যৌন সবল হতে হবে। আল্লাহ পাক আপনাকে দুর্বল করেনি, আমাকে দুর্বল, আপনাকে দুর্বল করানো হয়েছে।